তোমার আমার দেখা হবে হাসুরের ময়দানে তখন তুমি মিথ্যা বইল আমার খোদার সামনে ঠকাইস না কোন ভাঙস না মসজিদ বাঙালি সাপাই তোমাকে পেয়েও কেঁদেছিলাম তোমাকে হারিয়েও কাঁদছি আসলে দোষটা তোমার না দোষটা আমারই আমি তোমাকে পাবো না জেনেও ভালোবাসছি রেডি থাকো আমার জানাজার জন্য দেখতে পারবা কিন্তু ছুঁতে পারবা না কখনো কারো ক্ষতি করতে চাইনি তবে সবার গল্পে আমি খারাপ আমি কোনো মুখোশ বন্ধুরে কাউকে মন থেকে ভালোবাসিস না কারণ যাকে ভালোবাসবি সে তোমাকে বরবাদ করে যাবে পাওয়ার জন্যই তো ভালোবাসছিলাম মাঝ পথে একা ছেড়ে দিলি ভালো লাগতো না গিয়ে দূরে সরে থাকতি আপন সে যা ক্ষতি করলি আমি সত্যিটা জানার বড় চুপ ছিলাম কারণ সে মিথ্যা কথাটাও অনেক সুন্দর করে সাজায় বলতো